আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে 11 থেকে শুরু করব। তো 11 নম্বর ম্যাথটা বলা আছে এখানে বার্ষিক শতকরা 6 টাকা মুনাফায়, হ্যাঁ মানে এক বছরে তাকে কি 100 টাকায় 6 টাকা মুনাফা দেওয়া লাগে, এটা আর এর মান দেওয়া আছে। মুনাফায় 500 টাকায় 4 বছরের মুনাফা যত হয়, 500 টাকায় 4 বছরের মুনাফা যত হয়, এটা আমরা প্রথমে বের করি যে 500 টাকায় 4 বছরের মুনাফা কত। তখন আমাদের ইনিশিয়ালি দেওয়া আছে, আমাদের দেখুন আমাদের এখানে বার্ষিক মুনাফার হার 6 টাকা বা 6%, মানে 100 বাই 6, মানে 6 বাই 100। আর আসল হচ্ছে আমাদের কত এখানে 500, আর আপনার এখানে 4 বছর সময় দেওয়া আছে কত 4 বছর, কিন্তু এখানে ওখানে লিখবেন যে সময় হচ্ছে এন কত দেওয়া আছে এখানে 4 দেওয়া আছে এখানে। তাহলে আমাদের মুনাফা কত এটা বের করি, I equal to P N R, এটা 400, এটা হচ্ছে এটা 500, এটা 4, আর হচ্ছে 6 বাই 100 এখানে। ওকে, এখন যদি আপনি এটা ক্যালকুলেশন করেন তাহলে কত হবে এখানে 500 উপর যাবে এখানে 4 উপরে এখানে, আর 6 হচ্ছে আমাদের উপরে, আর নিচে কত এখানে 100, 0 0 কাটবো এখানে, 5 6 30, 3 4 12, মানে 120 টাকা হবে এখানে। ওকে, এটা হচ্ছে আপনার হচ্ছে ইন্টারেস্ট, অর্থাৎ 500 টাকায় 4 বছরের মুনাফা কত হবে এখানে 6% হারে যদি বাড়ে তাহলে আমাদের কি ইন্টারেস্ট হবে কত 120 টাকা। বার্ষিক শতকরা 5 টাকায় মুনাফা কত বছরে, মানে কত টাকায় 2 বছরে এত হবে এখানে, মানে এবার বার্ষিক 5 টাকায় এখানে বলছে, কি বলছে এখানে বার্ষিক 5 টাকায়, হ্যাঁ মুনাফা কত টাকায় 2 বছরের মুনাফা, 2 বছর 6 মাসের মুনাফা কত তত হবে এখানে। ওকে, এখন আমরা এখানে দ্বিতীয় ক্ষেত্রে যদি বলি এখানে, তো আপনার এখানে মুনাফার হারটা 5% দেওয়া আছে এখানে, আর হচ্ছে আপনার সময়টা তো 2 বছর 6 মাস, তার মানে কি 2.5 বছর এখানে, তার মানে এটাকে আপনি ওই 2 বছর 6 মাস মানে কি 6 মাস বলতে আমাদের এখানে 6 মাস 12-র মধ্যে, তার মানে কি 1/2 এখানে, তার মানে 0.5। ওকে, তো 2 বছরের সাথে 0.5 যোগ করলে কি 2.5 বছর এখানে হবে, এবং আমাদের মুনাফা কিন্তু 120 টাকা, কারণ আমাদের এখানে ওই যে এটাই কিন্তু এখানে বলছে তত যত হয়, হ্যাঁ যত হবে মুনাফাটা এখানে বার্ষিক শতকরা 5 টাকায় মুনাফা কত বছরে 2 বছর 6 মাসের মুনাফা তত হবে এখানে। তার মানে আমাদের এখানে এই মুনাফাটা আমাদের এখানে আয়ের মানটা 120-এ পাবো, আর আসলের মানটা বের করতে হবে। তো I equal to P N R এখানে। ওকে, আর পি এন আর যে আমাদের আয়ের মানটা 120 টাকা এখানে, আমাদের পি এর মানটা দেওয়া আছে এখানে, সময় দেওয়া আছে এখানে, আর সময় বলতে এন এর মান দেওয়া আছে এখানে, এবং কি আমাদের আর এর মান হচ্ছে 5/100। ওকে, তাহলে আমাদের 120 is equal to P into 2.5 into 5 by কত এখানে 100। তো এই মানটা দেওয়া আছে এখানে, এখন আমি 100টা চাইলে এখানে গুণ করে দিতে পারি, তাহলে 120 গুণ হচ্ছে আমাদের কত 100 হবে এখানে, is equal to আমাদের কত হবে এখানে P into 2.5 into 5, 5 দিয়ে কাটলে হচ্ছে কত হবে এখানে 5, না 5 দিয়ে যাবে না এখানে, সরি এটা আমাদের 5 দিয়ে যাবে না, 5 দিয়ে আমাদের যাবে 100, 5 20 100 এখানে, তাহলে 120 গুণন হচ্ছে কত এখানে 20 is equal to P into 2.5। Okay, তো এই যে 2.5 আছে, এখন এটাকে যদি ক্যালকুলেশন করেন তাহলে আমাদের 2.5 ভাগ করে দেবেন। তো 2.5 যে ভাগ করে দেন দেখবেন যে আমাদের এখানে মানটা সব মিলে পি ইকুয়াল টু কত হবে এখানে 120 গুণন হচ্ছে কত 20 বাই কত এখানে 2.5। ওকে, এটা কাটলে আমাদের 8 বাজ যাবে এখানে। তো 8 দিয়ে যে করেন 0 8 দুগুণে 16 6 হাতে 1 8 1 9 এখানে, তো 960 হবে। ওকে, আসল কত হবে এখানে 960 টাকা হবে। ওকে, এইটা আমাদের বের করতে বলছে ফাইনালি। বার্ষিক মুনাফা 8% থেকে বেড়ে 10% হয়, তিশার মায়ের আয় 4 বছরে এত টাকা বৃদ্ধি পায় এখানে, তার মানে তার বেড়ে গেল কত এখানে 4 বছরে 128 টাকা বেড়ে গেল এখানে। ওকে, কত টাকা মানে 8% থেকে 10% হয়, তার মূলধন কত ছিল এখানে, তার মূলধন কি ছিল কত ছিল এখানে, এটা আমাদের বের করতে বলছে। সো মুনাফার হারটা হচ্ছে বাড়ে কত এখানে 10 থেকে মানে 8 থেকে 10 হয়েছে না 2% বেড়ে গেছে এখানে। তো 100 টাকায় এক বছরে আয় বাড়ে এখানে 2 টাকা। ওকে, 100 টাকায় এক বছর আয় বাড়ে কত এখানে 2 টাকা, তাহলে 100 টাকায় 4 বছরে আয় বাড়ে কত এখানে 4 গুণন 2 মানে 8 টাকা বাড়বে, তার মানে 100 টাকায় 4 বছরে আয় বাড়ে কত এখানে তার 8 টাকা বাড়ে। ওকে, তাহলে 8 টাকা আয় বাড়ে কি তার মূলধন কত এখানে 100 টাকা হলে, তাহলে 1 টাকা আয় বাড়বে কত এখানে যদি আমাদের 100/8 হবে এখানে ঐকিক নিয়ম। আর আমাদের 128 টাকা আয় বাড়লে তাহলে আমাদের কত হবে এখানে 100 গুণন হচ্ছে 128 বাই কত আমাদের 8 এখানে, ক্লিয়ার? তো এটা আমাদের এখন ক্যালকুলেশন করবেন, করে দেখবেন যে আপনার এখানে 160 মানে 1600 টাকা পাবেন আর কি। ওকে, তার মানে এখানে 128 টাকায় আয় বাড়লে মূলধন কত হবে এখানে 1600 টাকা, মানে 1600 টাকা তার যে মূলধন হয় এবং তার যে 2% হারে যদি ইনক্রিমেন্ট হয় এখানে, ওকে, তাহলে আমাদের কি হবে এখানে 1600 টাকা হবে এখানে। এরপর আমাদের আরেকটা বিষয় দেওয়া আছে, দেখুন আমাদের কোনো আসল 3 বছরে মুনাফা আসলে এত টাকা, তাহলে 3 বছরে মুনাফা আসল কত এখানে 1578 টাকা এবং 5 বছরের মুনাফা আসল কত এখানে 1830 টাকা হয়। মুনাফা এবং আসলের হার কত, মানে মুনাফা আসল এবং মুনাফার হারটা আমাকে বের করতে বলছে। তো আমরা সমাধানে যাই। আসল প্লাস মুনাফা 5 বছরের মুনাফা কত এখানে আমাদের ওই আপনার 1830 টাকা এখানে। ওকে, 3 বছরের মুনাফা আসল, 3 বছরের মুনাফা আসল হচ্ছে কত এখানে এত। ওকে, তার মানে আমাদের এখানে এবং 5 বছরের মুনাফা আসল কত এখানে, তাহলে আসল হচ্ছে প্লাস থাকবে এবং 5 বছরের মুনাফাটা এখানে আবার আসল হচ্ছে থাকবে এবং 3 বছরের মুনাফা। আচ্ছা, তো আমরা যদি এই দুটো বিয়োগ করি এখানে, তো এই দুটো বিয়োগ করলে আমাদের কি হবে এখানে বিয়োগ করে এই 5 থেকে 3 বাদ দিলে, এর বিয়োগ করলে কি 5 থেকে 3 বাদ দিলে 2 বছরের মুনাফা ইকুয়াল টু কত হবে এখানে আমাদের, এটা বিয়োগ করলে কত হবে 1800 থেকে বাদ দিলে 252 পাবো। ওকে, তাহলে আমাদের 2 বছরের মুনাফা কত পাবো এখানে 252 টাকা পাবো এখানে। ওকে, তাহলে 1 বছরের মুনাফা কত পাবো এখানে আমাদের এখানে এই যে এই 252কে ভাগ করলে কত হবে এখানে যে মানটা পাবো, 252কে যে ভাগ করেন 126 পাবেন এখানে, 126 এত টাকা পাবেন। ওকে, তাহলে আমাদের এক বছরের মুনাফা যে পায় কি আমি 3 বছরের মুনাফা পেতে পারবো না এখানে, তো 126কে 3 দিয়ে গুণ করবেন, মানে এখানে এটা না লিখে আপনি যে 126 দিতেন এখানে, এটাকে 3 দিয়ে যে গুণ করতেন তাও হতো 3 6 18 8, হাতে 1, 3 দুগুণে 6 1 7, হ্যাঁ 3 ওকে 3, এত টাকা। এটা হচ্ছে আপনি 3 বছরের মুনাফা পাবেন। ওকে, আচ্ছা আসল এগুলোটা আমরা কি লিখতে পারি এখানে, মুনাফা আসল থেকে মুনাফা বাদ দেবো। তাহলে মুনাফা আসল কত ছিল এখানে 3 বছরের জন্য আপনার হচ্ছে 1578 টাকা, আর আমাদের এখানে আসল পেলাম কত এখানে 378 টাকা এখানে, তার মানে এখানে এটা বাদ দিলে কত 1200 টাকা পাবো এখানে। ওকে, এটা হচ্ছে আপনার 3 বছরের টাকা গেল এখানে, কত বছর 3 বছরে, তার মানে 1200 টাকা 3 বছরের মুনাফা কত এখানে হয় আমাদের এখানে 378 টাকায়। ওকে, তাহলে এক বছরে কত হবে এখানে, তাহলে আমাদের এক বছরে কত হবে এখানে 378 বাই কত এখানে 1200, আর 100 টাকায় কত হবে এখানে, এই যে 100 টাকায় আমাদের হবে কি 100 গুণন 307 10 78 বাই কত এখানে 1200 হবে এখানে। ওকে, মানে এটা ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের এখানে 10% হবে, মানে এটা পার্সেন্টেজ বের হবে, তাই মুনাফার হারটা পাবেন 10%। ওকে, মুনাফার হার কত পার্সেন্ট 10% পার্সেন্ট, এবং আমাদের আসল কত এখানে তাহলে 1200 টাকা। 1200 টাকায় আমাদের 10.5% হারে যদি বাড়ে কখনো মুনাফাটা, তাহলে আমাদের কি হবে এখানে এরকম টাকাটা হবে। ওকে, আমরা 3 বছর নিয়ে করলাম, আপনি চাইলে এখানে 5 বছর নিয়ে করতে পারতেন, কারণ 5 বছর নিয়ে করলে আমাদের সেম সেম মানটা কিন্তু হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আমরা এখানে এর পরবর্তীতে পর্ব করবো 14 থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।